चार बजे निकले बोले।
ও ওইটাই থাকবে, চ্যাপ্টা সিং পায়নি, গাছবাড়িতে ঢোকেনি। আচ্ছা, মালঙ্গি নদীটা।
জলদাপাড়ার মধ্যে আজ থেকে রাইনো সেন্সাস স্টার্ট হয়েছে। রাইনো সেন্সাস আমরা জলদাপাড়াতে প্রত্যেক দু বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব রাইনো রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে রাইনো সেন্সাস। আজকে ইনোগ্রেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা ফাইভ যে রাইনো রেঞ্জেস থাকে জলদাপাড়াতে, ওদেরকে আমরা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে based on heat map which we have got from last three months. আর তার জন্য টোটাল সেভেন্টি এলিফেন্টস আমরা ডিপ্লয় করেছি, এলিফেন্ট উপর বসে আমাদের টিম যে আছে রাইনো সেন্সাস করবে, রাইনোকে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর total one hundred ninety three teams, তার মধ্যে থার্টিন রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি ফর মেকিং এটা more credible and all inclusive process. Total four hundred people including our staff and N G O members এই রাইনো সেন্সাসে পার্টিসিপেট করছে। আমরা আশা করি last year last time two ninety two number ছিল, আমরা আশা করছি একটু নাম্বার আর ভালো ইমপ্রুভ হবে, যেহেতু হ্যাবিটেট ম্যানেজমেন্ট হোক या প্রোটেকশন ইস্যুজ হোক, আমরা আমাদের রাইন আমাদের জলদাপাড়া টিম খুব অ্যাক্টিভলি কাজ করছে। আর আমরা আশা করি যেরকম এখন ট্যুরিজম ম্যাগনেট আছে জলদাপাড়া, আর আর ভালো নাম্বার আসলে আর ভালো ট্যুরিজমকে ওরা অ্যাট্রাক্ট করবে আর আর ভালো জিনিস থাকবে for North Bengal. Thank you.